শরীফ উসমান সাদি, সাদি না হাদি, শরীফ উসমান হাদি মারা গেছে। আমি অত্যন্ত দুঃখিত হয়েছি। এই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে প্রিয় বিপ্লবী সহযোদ্ধা, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা যাদের আমি বলি, হাদি একজন সুশিক্ষিত মানুষ, একটি প্রতিবাদী কণ্ঠ, আততায়ীর গুলিতে নিহত হয়েছে গত শুক্রবারে। তাকে বাঁচাবার জন্য চেষ্টা করেছে, অবশেষে এক সপ্তাহ পর আজ আরেক শুক্রবারে সিঙ্গাপুর থেকে ঢাকায় এনে তাকে দাফন করা হয়েছে। হাদির মৃত্যু সংবাদ সিঙ্গাপুর থেকে আসার পর বাংলাদেশে রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকায় কিছু উচ্ছৃঙ্খল জনতা, অতি আবেগপ্রবণ জনতা, তাদের প্রিয়জনকে, তাদের সাথীকে, তাদের যুদ্ধের সাথী, গণযুদ্ধের সাথী হাদিকে হারাবার ব্যথা সহ্য করতে না পেরে তার প্রতিশোধ নেয়ার জন্যে হাদির হত্যাকারীদের ধরে শাস্তির ব্যবস্থা করার জন্যে অতি আবেগপ্রবণ হয়ে কিছু অঘটন ঘটিয়েছে।